বন্ধুরা, আপনাদের একটি রোড ইনফ্রাস্ট্রাকচার আপডেট ভিডিওতে স্বাগতম। ও এর পাশাপাশি আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন টুইন্স ব্রো চ্যানেল। আমি এখন কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসের উপর, আর আমি আজকে আপনাদেরকে Belgharia express to Kalyani expressway যে বাকি অংশের কতটা কাজ হয়েছে, কোথায় কোথায় কাজ এখনও পেন্ডিং, কারা এই কাজটি সম্পূর্ণ করবে, পুরো কিন্তু ডিটেলস ভিডিও আজকে আপডেট আপনাদের আজকে এই ভিডিওতে দেবো। তো প্লিজ লাস্ট পর্যন্ত দেখবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন ও নোটিফিকেশান বেলটি প্রেস করবেন। তো চলুন শুরু করা যাক আজকের নতুন একটি রোড ইনফ্রাস্ট্রাকচার আপডেট ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, Belgharia expressway to Kalyani expressway এটি একটি সিক্স লেন এলিভেটেড করিডোর দ্বারা পরস্পরকে কানেক্টেড করা হবে। আর দ্বিতীয়ত আপনাদেরকে জানিয়ে রাখি, এই রুটের কিন্তু কাজ ডিলে চলছে, তার কারণ হলো লিগাল অ্যাক্টিভিটি ইনভলভ আছে এর মধ্যে। আর তৃতীয়ত এই এই প্রজেক্টটা টেন্ডার পেয়েছে কিন্তু বৈষ্ণব কনস্ট্রাক্টর, আর এই প্রজেক্টটা কিন্তু সেন্ট্রাল ও গভর্নমেন্টের মিলিত প্রজেক্ট। তার এই এই প্রজেক্টটার মেইন উদ্দেশ্য হলো, মেইন পারপাস হলো কলকাতা এয়ারপোর্ট টু কল্যাণী এইমসকে পরস্পরকে সিম্পলি ইজি ওয়ে কানেক্টেড করা। তো চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই এই রোডে কতটা কাজ হয়েছে। আর এর পাশাপাশি দেখুন, এখানে কিন্তু অনেক দিন ধরে এখানে গার্ডারটা লঞ্চিং হয়ে আছে, কিন্তু গার্ডারের পরের যে পরবর্তী কাজগুলো সেগুলো কিন্তু হচ্ছে না। তো আমি আপনাদেরকে আগেই বলেছি লিগালি অ্যাক্টিভিটির জন্য এখানে কিন্তু কাজগুলো এখন ডিলে চলছে। তো যদিও ডিলে চলছে, তবু এখানে কিন্তু এখনও রিইনফোর্সমেন্ট বাকি, কংক্রিট বাকি, অনেক কাজ কিন্তু এখনও বাকি এই কিন্তু কিছু বিশেষ বিশেষ কাজ এখানে হয়েছে, যেমন আগে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আর এই দিকটা কিন্তু এখন অনেক দিন ধরে রিইনফোর্সমেন্ট হয়ে পড়ে আছে, জানি না এখানে ঢালাইগুলো কেন হচ্ছে না, মানে কংক্রিট কেন করা হচ্ছে না জানি না। এর পাশে হয়তো ওই দিক দিয়ে সার্ভিস রোড করা হবে। তো চলুন আপনাদের একটু আগে গিয়ে দেখিয়ে দিই যে এই দেখুন, এখানে কিন্তু একটা পাইলিংয়ের কাজ চলছে, তারপরে এখানে রিইনফোর্সমেন্ট করা হবে। আর আরেকটা জায়গায় দেখুন, এই জায়গায় কিন্তু অলরেডি হল করা হয়েছে, আর এখানে কিন্তু অলরেডি পুরোনো রিইনফোর্স রিইনফোর্সমেন্ট হয়ে আছে, তো এটাকে হয়তো রিপেয়ার করে আগে তোলা হবে। আর এখানে কিন্তু এই দিকটা দেখুন, এই যে এই দিকটাও রিইনফোর্সমেন্ট হয়ে পড়ে আছে, কিন্তু সার্ভিস রেট মনে হয় এই পাশটাও হবে। আর দেখুন এই জায়গায় কিন্তু একটা বড় হল বানানো হয়েছে আর রিইনফোর্সমেন্ট হয়েছে, শুধু এখানে কংক্রিট বাকি। তো দেখুন এখানে কিন্তু কংক্রিটটা এখনও বাকি, এই দেখুন রিইনফোর্সমেন্ট হয়ে গেছে কংক্রিট করে, তারপরে হয়তো উপরে পায়া উপরে যে পায়ারটা পায়ারটাকে ঢালাই করে দাঁড় করানো হয়, মানে কংক্রিট করে। এই দেখুন এখানে নতুন আর একটা পায়ার করা হয়েছে। এর পাশাপাশি এটাই কিন্তু স্ট্রাকচার দিয়ে সেন্টারিং করে দাঁড় করানো হয়েছে। জানি না এটাতে কি হবে, হতে পারে এটা কিন্তু গার্ডার লঞ্চিংয়ের জন্য করা হয়েছে, যেহেতু এইদিকে একটি গার্ডার লঞ্চিং হয়ে আছে ওই পাশের, তো এইদিকে হয়তো গার্ডার লঞ্চিং হতে পারে না, কিন্তু গার্ডার লঞ্চিং করার আগে উপরে রাবার করতে হবে, সে রাবার কিন্তু এখনও করানো হয়নি। তো যাই হোক, এই কাজগুলো কিন্তু বহু ডিলে চলছে, আমি বারবার একই জিনিস দেখিয়ে যাচ্ছি।
আমি চাইবো যে এই জায়গার কাজগুলো যাতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়। এখানে কিন্তু কাজের মানে দ্রুত গতি আছে, কিন্তু সেমন গতি পাচ্ছে না যে গতিটা হওয়া দরকার। অনেক দিন ধরে এখানে এই যে পায়ারগুলো রয়েছে, এর উপরে কিছু জায়গায় গার্ডার লঞ্চিং হয়েছে, কিছু জায়গায় গার্ডার এখনো পর্যন্ত লঞ্চিং হয়নি। তো দেখুন মেশিনপত্র তো সবই রাখা আছে, কিন্তু জানি না কোথায় ডিলে হচ্ছে, হতে পারে কিছু লিগালি স্টেপের জন্য ডিলে হচ্ছে। তো চলুন এবার আমি ডান দিকে নিয়ে নেবো, রাইট টার্ন নিয়ে এবার আমি নিমতার দিকে যাব, আর নিমতার দিকে গিয়ে দেখাবো ওখানে কত কতটা কাজ আগিয়েছে। পুলিশরাও তো আছেই গাড়ি ধরার জন্য, কীভাবে দৌড়ে ধরছিল। তো যাই হোক, এই যে এখানে যে এই পাশের যে গার্ডারটা লঞ্চিং হয়ে আছে অনেকদিন ধরেই। আমরা যদি এই জায়গাটাও দেখি, এই জায়গাটাও কিন্তু অনেক কাজের ইকুইপমেন্ট কিন্তু রাখা রয়েছে। দেখুন এখানে কিন্তু রিএনফোর্সমেন্টের জন্য সব সেন্টারিং করে রাখা রয়েছে, বাট জানি না সামাও কোনো জায়গায় হয়তো ডিলে হচ্ছে, যার কারণে কাজটা একটু থমকে থমকে হচ্ছে। তো যাই হোক, আশাবাদী কি দ্রুত গতি পাবে কাজে এবং খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। দেখুন এদিকে কিন্তু রাবার এখনও লাগানো হয়নি, যার কারণে গার্ডার লঞ্চিং এখনও বাকি। তো চলুন বন্ধুরা, এর পাশাপাশি আপনাদের দেখাই যে এইদিকে কিন্তু রাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এখন যে উপরে যাচ্ছি, এটা কিন্তু এই জায়গাটা কিন্তু সাদা বালি ও পাথরের লেয়ার লাগানো ছিল, পরে এটা কিন্তু অ্যাসফাল্টের লেয়ার করে এটাকে অপারেশনাল করে দেওয়া হয়েছে। কিন্তু ওই দিকটা বাকি, ওই দিকটা তখনই সম্পূর্ণ হবে যখন এই ব্রিজটা, এই যে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কিন্তু যখন পুরোপুরি সম্পূর্ণ করা হবে। আর এই ব্রিজের উপরেও কিন্তু অ্যাসফাল্টের লেয়ার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দারুণ লাগছে, দারুণ লাগছে। এই জায়গার কাজটা কিন্তু অনেকদিন ধরে থমকে ছিল, সাদা বালি উপরে কম্প্যাক্টর দিয়ে লেভেল চলছিল, কিন্তু এখন এটাতে অ্যাসফাল্ট লেয়ার দিয়ে এই কাজটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি দেখুন এই জায়গাটাও কিন্তু জয়েন করে দেওয়া হয়েছে, যেটা আগে ছিল না। এই যে এই জায়গাটা কিন্তু জয়েন করে দেওয়া হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখে। তো চলুন আপনাদের নিমতা ক্রসিং পর্যন্ত নিয়ে যাই আর দেখাই যে ওখানে কতটা কাজ হয়েছে।
জানিয়ে রাখি আপনাদেরকে, এই যে এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার জন্য কিন্তু মেন কাজ থমকে রয়েছে। ওই পাশের গার্ডার এখনো লঞ্চিং হয়নি এই কারণেই, একমাত্র ওই বাড়িটা, ওই বাড়িটার কারণেই কিন্তু এখনো গার্ডার লঞ্চিং হয়নি ওই পাশে। তো যাই হোক, দেখা যাক কবে হাইকোর্ট থেকে অর্ডার আসে। আর একটা প্রেস কনফারেন্সে বলা হয়েছে যে এখন এই দিকের যে এলিভেটেড করিডারটা আছে, এই করিডারটাকে চালু করে দেওয়া হবে, পরে যখন ওই কেসটা মিটে যাবে তখন ওই পাশেরটা চালু করা হবে। তবে বুঝতে পারছেন, একটা বাড়ির জন্য এই চার থেকে পাঁচ কিলোমিটার রাস্তা এখনো থমকে আছে। তো ভাবা উচিত এইগুলো, এগুলো মানে পাবলিকেরও ভাবা উচিত, স্টেট গভর্নমেন্টেরও ভাবা উচিত, সেন্ট্রাল গভর্নমেন্টেরও ভাবা উচিত। তো যাই হোক বন্ধুরা, চলুন এই যে এই জায়গায় কিন্তু এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে এখানে কিন্তু কংক্রিট হয়ে গেছে, এখানে সেন্টারিং পেন্টিং করে কংক্রিট হয়ে গেছিলো। তো জানি না এখনো কতটা উপরে গেলে বোঝা যায় হয়তো, কিন্তু উপরে তো আমি যেতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এই যে আর এই জায়গার কাজটা আগে থেকেই এরকমভাবেই রয়েছে। এটা হচ্ছে নিমতা বিরাটি ক্রসিংয়ের যে জায়গাটা সেখানটা। তো এখনও ওই দিকটার গার্ডার লঞ্চিং হয়ে গেছে, এদিকের গার্ডার কিন্তু এখনও লঞ্চিং বাকি বন্ধুরা। তো হোক, কিন্তু এখানে কিন্তু কোনো অসুবিধা নেই, লিগালি কোনো অ্যাক্টিভিটি এখানে নেই, তো এখানে কিন্তু কাজটা হয়ে যাওয়া উচিত। তো যাই হোক, খুব ভালো লাগছে দেখতে যে একটা giant project Kalyani expressway to Belghoria expressway, but দেখার বাকি যে এটা কত তাড়াতাড়ি কমপ্লিটেড হয়। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই এর পাশাপাশি যে এখানে যে ব্রিজটা তৈরি হচ্ছিলো, এই ব্রিজটা কিন্তু আমি বলেছিলাম যে এই জায়গায় কিন্তু বর্ষাকাল আসলে এখানে পুকুর তৈরি হয়ে যায়। তো বর্ষাকাল আসতে আর বেশি দিন নেই, হাতে গোনা পনেরো থেকে ষোলো দিন। আর এখানে কিন্তু কম্প্যাক্টার দিয়ে লেবেল করে দেওয়া হচ্ছে, শুধু এর উপরে কিন্তু এখন পাথরের লেয়ার দিয়ে অ্যাসফাল্টের লেয়ার করা বাকি। তো এর পাশাপাশি এই যে এই জায়গাটা এই জায়গাটা কিন্তু একটা কালভার্ট তৈরি করা হয়েছে, যেটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন ছিল বহুদিন ধরে। আর ভালো লাগছে এই জায়গার কাজগুলো কিন্তু অনেকটাই আগিয়েছে, কারণ এই জায়গায় কিন্তু আগিয়ে রাখা উচিত এই কারণে, যদি বর্ষা ঢুকে যায় তো এখানে কিন্তু পুকুর হয়ে যাবে। আর আমাদের বেঙ্গল মানেই কিন্তু বৃষ্টি, আর বৃষ্টি মানেই কিন্তু শুধু বর্ষাকাল না, একদম দুর্গাপুজো পর্যন্ত চলবে। তো দেখুন এখানে কিন্তু সাদা বালি ফেলা হয়েছে, এখানে প্রচুর সাদা বালি লাগবে, টু বি অনেস্ট প্রচুর সাদা বালি এখনও লাগবে। পাহাড় সমান সাদা বালি দিয়ে এটাকে লেবেল করা ছাড়া কোনো উপায় নেই। এই দেখুন, এই যে একদিক দিয়ে কম্পিউটার কম্প্যাক্টার চালানো হয়েছে, এরপরে কিন্তু আবার এর উপরে বালি, সাদা বালি ফেলে কম্প্যাক্টার চাপাতে হবে, জল ফেলতে হবে, বসাতে হবে, পাথরের লেয়ার করতে হবে, তারপরে আসফালের লেয়ার আসবে। তারপর এই যে প্রিকাস্ট কংক্রিটের যে বক্সগুলো, এগুলো দিয়ে গার্ড ওয়াল তৈরি করতে হবে। মানে প্রচুর কাজ এখনও বাকি, চোখ বুজে দেড় বছর থেকে দু বছর তো লেগে যাবে, কিন্তু হোপফুলি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এখানে কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে যাবে, মানে সিংহভাগ কাজটা কমপ্লিট করে ফেলবে যারা এই কন্ট্রাক্টরটা পেয়েছে, কনস্ট্রাকশনটা যারা করছে। তো যাই হোক, ভালো লাগলো দেখে এই সাইডের কাজটা কিন্তু অনেকটা আগিয়েছে। আর দেখুন এখানে কিন্তু পুকুর হবে, আর পনেরো ষোলো দিন পরে এখানে পুকুর হতে আর দেরি নেই, কারণ প্রত্যেকবারের মতন এখানে কিন্তু জল জমবেই জমবে।
তো চলুন, ভালো লাগলো দেখে। আর আপনাদের আরেকটাও জিনিস দেখাবো যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। এক দাদা আমাকে কমেন্ট করে বলেছিল যে এখানে পেট্রোল পাম্পটা ওপেন হয়েছে কি হয়নি। তো হ্যাঁ, বৃহস্পতিবার দিন এই এখানের পেট্রোল পাম্পটা উদ্বোধন হয়ে গেছে। তো চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। তার আগে আপনারা একবার দেখুন এই ভিউটা কত সুন্দর লাগছে। শুধু কাজ কিন্তু আন্ডার কনস্ট্রাকশন আছে, খুব দ্রুত গতিতে এই পাশের কাজটা কিন্তু হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন সেই ভারত পেট্রোলিয়াম, যেটা কিন্তু বৃহস্পতিবার দিনকে উদ্বোধন হয়েছে। আর আমি এখন এই পেট্রোল পাম্পে আমার স্কুটিতে এয়ার ফিল করব। তো চলো এয়ার ফিলটা করে নিই। এই যে অলরেডি গাড়ি স্ট্যান্ড করে দিয়েছি। এই যে বেশি এই মেশিনটা খুব সুন্দর মেশিন, মানে অটোমেটিক্যালি সব হবে। তো এই যে এখন দিতে বসে। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলো। এখানে আরেকটা পেট্রোল পাম্প দেখতে পেলাম। আর এক দাদা আমাকে বলেছিল এটা উদ্বোধন হয়েছে কি হয়নি। হ্যাঁ দাদা, আজকে এটা বৃহস্পতিবার দিনকে উদ্বোধন হয়েছে, আর আমি শুক্রবার দিনকে এখানে ভিডিও শুট করতে এসেছি। এই যে দেখুন, দুধ দিয়ে একবার দেখুন, অফ অসাম লাগছে। তো যাই হোক বন্ধুরা, এই তো রইলো আজকের ভিডিওর আপডেট। ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে জানাবেন, ও পাশে থাকবেন। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে।